চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। রবিবার সকাল, একটুখানি চা বসিয়ে নিলাম। চা খেয়ে কোমর বেঁধে নেমে পড়বো রান্না করতে। আগের দিন তো তোমাদের দেখিয়েছিলাম যে ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, আজকে সেই ইলিশ মাছটা রান্না করব। ও বাবা, রান্না করার আগে দেখছি মাকে বলেছিলাম, তোমাদের বললাম না যে আমি দুটো ইলিশ নিয়ে এসেছি, একটা ইলিশ পুরো ফ্রিজে ঢুকাতে বলেছিলাম আর ডিপে, আর একটা ইলিশ বলেছিলাম নিচে রাখতে। মা দুটো ইলিশই ডিপে ঢুকিয়ে দিয়েছে, যার ফলে এখন আমার ইলিশটাকে মানে নরম করতে একটুখানি সময় লাগলো। তো এরপরে ইলিশগুলোকে ভেজে নিচ্ছিলাম। মানে যেটা প্রথম ইলিশ মাছের রান্নার সূচনা হয় ইলিশ মাছের তেল দিয়ে। এই ইলিশ মাছের তেল সঙ্গে একটুখানি বেগুন ভাজা বা কুমড়ো ভাজা, আহা পুরো জমে যায়। ইলিশ মাছটা যখন ভাজছি না, ভাজা ইলিশের গন্ধ কি ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে। তারপর করছিলাম দই ইলিশ, সর্ষে ইলিশ, যে কোনো একটা বলতে পারো, যেটাতে দইয়ের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। সর্ষে পোস্ত, তারপরে হলুদ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল এগুলো দিয়ে মেখে মুখে একেবারে কড়ার মধ্যে বসিয়ে দিয়েছিলাম। ইলিশ ভাপা আমি নীলাদ্রিকে একদিন করে খাওয়াতে হবে, কিন্তু আমি খেতে পারি না, আমার প্রচণ্ড বুক জ্বালা করে, মানে গলা বুক জ্বলতে থাকে। এই যে হয়ে গেছে, বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। চলো এবার এটাকে কড়ার মধ্যে ছেড়ে দিই। নুন মিষ্টি সমস্ত কিছুই দিয়ে দিয়েছিলাম। নামানোর আগে শুধু আরও একবার একটু সর্ষের তেল দিয়ে দেবো, বাস হয়ে যাবে। এই যে রেডি হয়ে গেছে আমার দই ইলিশ, যেটা খেতে ভীষণ ভালো হয়েছিল। কিন্তু সত্যি কথা বলতে প্রথম পাতে আমি এত সুন্দর সুন্দর খাবার খেয়ে নিয়েছিলাম যে এইটা আমি খুব একটা ভালো এনজয় করতে পারিনি। আর এই যে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। এই বৃষ্টি লগ্ন যে কবে যাবে কি বলবো, মানে আর ভালো লাগছে না, ঘরের বাইরে কিছুতেই বেরোতে পারছি না এই বৃষ্টির জন্য।
তো আমি একটা রান্না কমপ্লিট করে এলাম, আর বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি যেন আর যাচ্ছে না। তো আজকে হচ্ছে গিয়ে ফ্রেন্ডশিপ ডে, তো তোমাদের সকলকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। যারা আমার সঙ্গে রয়েছে, যে সমস্ত বন্ধুরা যারা এখনও আমায় ছেড়ে যায়নি, তাদেরকে ফ্রেন্ডশিপ ডের অনেক অনেক ভালোবাসা। আর যারা চলে গেছে যে সমস্ত বন্ধুরা, তাদেরকেও ফ্রেন্ডশিপ ডের অনেক অনেক ভালোবাসা। আর এই ক্যামেরার ওপারে যারা রয়েছে, যারা প্রত্যেক দিন প্রথম থেকে আমাকে সাপোর্ট করছো, যারা প্রত্যেক দিন আমাকে কি বলবো নতুন করে অনুপ্রেরণা দাও, নতুন করে বাঁচতে শেখাও, তাদেরকেও ফ্রেন্ডশিপ ডের অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে ভালো থেকো। তোমরাও আমার ভার্চুয়াল বন্ধু, যারা প্রত্যেক দিন আমার পাশে থাকো। Thank you so much তোমাদের সকলকে, যারা একটা সাধারণ মেয়েকে অসাধারণ বানাতে সাহায্য করেছে। Thank you so much. চলো ভিডিওটা দেখতে থাকো সারাদিনের, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর আজকে মায়েরও একটা ভিডিও করে রাখবো, কারণ কালকে সোমবার, কালকে আমিষ কিছু রান্না করব না, মানে রান্নাই হবে না আমাদের বাড়িতে সেরকমভাবে। তো সেই কারণে মায়েরও একটা সিম্পল ভিডিও করে রাখছি। এখানে রুই মাছ নিয়ে এসেছিলাম, সবই তোমাদের আগের দিন দেখিয়েছি। একদম পাতলা করে আদা জিরে বাটা দিয়ে রুই মাছের ঝোল করেছিলাম। আর এদিকে করব হচ্ছে গিয়ে ইলিশ মাছ ভাজা, দই ইলিশ তো দেখলে, আর ইলিশ মাছের মাথা আর তেল দিয়ে এখানে করব হচ্ছে কচুরলতি। আর আজ তো রোববার, আজকে আবার ওই ছানাপুনাদের খাওয়ানোর দিন, তো সেই কারণে এখানে মাংস মেটে দুটোই দিয়েছি। আর আগের দিন অনেকে বলেছিলে যে শুধু পা আর গলাই তো দেখতে পারলাম, আসলে আগের রোববার আমি যেখান থেকে মাংস নিই ওখানে মাংস ছিল না। নিজেরা খাই এত এত 501 কেজি মাংস এনে ওদের খাওয়াবো না, এতটাও ছোট মন আমার নয়। যাই হোক, আজকে ওই চ্যাপ্টারটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, সেদিন প্রথম শুরু করেছিলাম তাই দেখিয়েছিলাম। তো এরপরে এখানে মা করছিল কচুর লতি, কারণ জানো এসব লতি ফতির ডিপার্টমেন্ট আমার মায়ের। এখানে মা করেছিল হচ্ছে পেঁয়াজ, ফোড়নে পেঁয়াজ দিয়েছিল, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প একটুখানি রসুন কুচি, মানে যা যা গুঁড়ো মশলা দেয় সেগুলো দিয়ে মাছ ভাজাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে লতি দিয়ে দিয়েছিল। আর লতিটার দায়িত্বে ছিলাম শেষ পর্যায়ে আমি, মানে লতিটাকে আমি নামিয়েছিলাম। আর আমি হাত দিয়েছি মানে এইসব জিনিসে ওটা তো ভেটকে ফুটকে যাবেই। লতিতে আজকে হেভি গলা ধরেছে, কারণ হচ্ছে কি আমি না লতিটাকে এই দেখো এই অবস্থায় নামিয়ে দিয়েছিলাম, মা পুরো আঠা আঠা মাখা মাখা করে, আর আমি এরম অবস্থায় নামিয়ে দিয়েছি, ব্যাস ধরেছে গলা। আর এখানে তারপরে করছিলাম হচ্ছে গিয়ে ভেন্ডি পোস্ত, পেঁয়াজ ফোড়ন দিয়ে ভেন্ডিটাকে ভেজেছিলাম, তারপরে একটুখানি সর্ষে পোস্ত বাটা দিয়ে করেছিলাম। আর আজকে ভেন্ডি পোস্তটা অসাধারণ খেতে হয়েছিল, কেন জানো? আজকে এই সময় আমাদের কারেন্ট চলে গেছিলো। আর দেখো মায়ের কীর্তি, দেখো মা ভেন্ডিটা কেটেছে, কারেন্ট চলে গেছিলো, শিলে বাটা হয়েছিল।
তো আমার স্নান হয়ে গেছে, ওদেরকে খেতে দেওয়া হয়ে গেছে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই রান্নার ফাইনাল লুকগুলো। এই যে ইলিশের লেজ ভর্তা করব বলে এখানে মেখে রেখেছি সব কিছু, ইলিশ মাছ ভাজার সঙ্গে ডিম, তেল, আর কালকের একটু চাল কুমড়ো ঘন্ট রয়েছে। এটা হচ্ছে গিয়ে সর্ষে ইলিশ, এটা হচ্ছে গিয়ে তোমার ভেন্ডি পোস্ত, এটা হচ্ছে গিয়ে তোমার কচুরলতি মাছের মাথা দিয়ে, আর এই হচ্ছে পাতলা করে রুই মাছের ঝোল, সঙ্গে রয়েছে ভাত। এই হচ্ছে গিয়ে আজকে দুপুরবেলার মেনু।
এই যে মা এখানে খাচ্ছে আর আমি এখানে মোহরকে খাওয়াচ্ছি। আর আজকে মোহরের ক্যারাটে ক্লাস থাকে, তবে আজকে আর মোহরকে পাঠাবো না, কারণ হচ্ছে ও সকালে গেছে আঁকা ক্লাসে, 12টায় আন্টি এসছে, 2:30টায় আন্টি গেছে, এখন 3টে বাজে, ও খেতে বসেছে, 3:30-এর মধ্যে ক্যারাটে ক্লাসে আজকে আর যেতে পারবে না। তো সেই কারণে ওকে আজকে একটু ধীরে সুস্থেই খাওয়াচ্ছি, নাহলে শনিবার রবিবারটা মানে ওর তাড়াহুড়ো লেগে যায়, তাড়াতাড়ি খেয়ে 10 মিনিট রেস্ট না করলে তো গিয়ে ওই লম্ফ জম্প করতে পারবে না।
আবার বৃষ্টি।
আর এখন বাজে হচ্ছে গিয়ে 6:30। জীবনে বৃষ্টি ছাড়া আর কিছু নেই, কি বলবো। মানে ভাবলাম যে আগের রবিবারও বৃষ্টি বৃষ্টি করে ঘরে বসেছিলাম, আজকে ভাবলাম মোহরের কালকে অ্যাক্টিভিটি আছে, দুটা চারটে জিনিস তো ঘোলাতে কিনতে যেতে হবে, একটুখানি সোদপুর যাব। মানে সোদপুর যেতাম, কিনতাম না, শ্রীনিকেতনে একটু ঢুকতাম, শাড়ি ঠাড়িগুলো কেমন বেরিয়েছে একটু দেখতে যেতাম। কপাল মানে কি বলবো, আর ভাল লাগছে না। চলো আর কি করা যাবে, ঘরের বসেই কাজকর্ম করবে। তোমরাই বলো আমি কি করব ঘরে। আমার দিনের বেলা দুটো ভিডিও আছে, কালকে আমার উপোস আছে, আমি সেরকম কিছু রান্নাবান্নাও করবো না রাত্রির বেলা। তা আমি কি করব যেটা করলে আমার ভিডিওটায় আমি কিছু, এই চোখটা আবার লাল হয়ে গেছে, কি করব যেটা করলে আমি কন্টেন্ট দেখাতে পারবো তোমাদেরকে বলো। ঘরের বাইরেই তো বেরোতে পারছি না, একটা জিনিস যে কেনাকাটি করতে যাব প্ল্যান করে রেখেছি, যেতে পারছি না। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, জীবনটা বৃষ্টিময় হয়ে গেছে, কি বলবো আর। চলো। আর এই যে এখানে মোহরের জন্য একটুখানি কর্ন সিদ্ধ বসিয়েছি, এটা মেখে দেবো একটুখানি লেবুর রস দিয়ে। সন্ধেবেলা এখন আজকে টিফিন করার মতো কিছু নেই, ম্যাগি ট্যাগি কিছু দেবো না, ভাবলাম এটাই করে দিই। যে মোহরের জন্য কর্নটা পুরো সেদ্ধ করা হয়ে গেল, এত ভালো লাগে খেতে আমার। এখনও বলছে ও নাকি কর্ন খাবে না, বলছে মানে আমি সেদ্ধ কর্ন খাবো না। আমি এখন কি করব, আমার জন্য একটু তুলে রাখি আর ওকে এইটা একটুখানি ভেজে দিই। সত্যি একই রকমভাবে খেতে খেতে ওরও হয়তো বোর লাগছে, তাহলে এটা একটু ভাজি। দেখো কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু চাট মশলা দিলাম, আর জাস্ট অল্প একটু নুন দিয়েছি। এটা ওই সেই বারবিকিউ নেশন এবিএসে একটা কর্ন চাট দেয় না, কর্ন ফ্রাই দেয়, যেটা খেয়ে লোকের পেট ভরে যায় আর বাকি কিছু খেতে পারে না, ওই রকমই কিছু একটা বানানোর চেষ্টা করছি। জানি না ওই রকম হবে কি না, আর দেখি হয় কি না। তেলটা হাফ গরম হয়েছে, দিয়ে দিই। হ্যাঁ, এ ভগবান যেন হয়, ঠাকুর দেখো। বাবারে, জানি না কেমন হবে। তারপর দেখা গেল তেলে দেওয়াতে ভুট্টা হয়ে ভুট্টার মতো ফুটতে শুরু করে দিল। এই দেখো বানিয়ে ফেলেছি। এখানে ভাত বসালাম, ভাতের উপরে ইলিশ মাছটা দিয়ে গরম করে নেব, তাতে করে আর ইলিশ মাছটাকে আলাদা করে গরম করতে হয় না। আর এই যে গ্যাসটাকে একদম আস্তে করে দিয়েছি যাতে করে একটু ঠিকঠাক গরম হয়।
এখন মোহরের জন্য এখানে 4টে 5টা বাদাম ভিজিয়ে দিচ্ছি। এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে তো, এই জন্য বাদামটা দিতে পারছি, কারণ ওরা আবার যদি গরমে ওরা আবার এই বাদামও খেতে পারে না, পেট গরম হয়ে যায়। মানে এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, এই জন্য এখন একটু রোজ সকালবেলা 2টো 4টে করে দিচ্ছি, এটা ভিজানো থাক। আর এই কালকে সকালবেলা টিফিন দেবো, কালকে সকালে ওই কেক খাবে নাকি, এই একটা নিয়ে যাবে আর দুটো বিস্কুট দিয়ে দেবো। চিপস তো নিয়ে যাওয়া বারণ, এনে রাখলাম, কোনো সময় খেয়ে নেবে। আর আমার একটুখানি ওই কর্ন ভাজাটা খেয়েছি, আমার মনে হচ্ছে যেন আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস গ্যাস লাগছে। এমনিতেই দুপুরবেলা ইলিশ মাছ খেয়েছিলাম, এখন এই কোল্ড ড্রিঙ্কসটা একটু, আমি কোল্ড ড্রিঙ্কস খুব একটা বেশি খাই না, এটার সাথে একটু জলজিরা হলে ভালো লাগতো। হয়ে গেল, একটুখানি খেলাম। কোল্ড ড্রিঙ্কস হাফ খেয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবে, ঠিক আছে? পুরো ঢুকিয়ে দিলে অনেক সময় বাস্ট করে যাওয়ার চান্সেস থাকে। হাফ খেয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবে। এই কোল্ড ড্রিঙ্কসটা আমি তোমাদের 2-3 দিন পরে খেয়ে দেখাবো, কারণ কালকে সোমবার খাওয়া হবে না, মঙ্গলবার নিরামিষ যেহেতু ফ্রিজে রাখছে। বুধবার দিন এই কোল্ড ড্রিঙ্কসটা কীরকম হয় আমি তোমাদের দেখাবো। হয়ে গেল, বাড়িতে বসে বসে আরও একটা রবিবার কেটে গেল। একদম রাত্রিবেলা আমি একটুখানি কর্ন ভাজা খেয়েছিলাম। আমি নর্মালি ভিডিও বানালে কিছু খাই না, কিন্তু এই যে জিভ লোভ লালসা সামলাতে পারে না, একটুখানি খেয়ে নিয়েছিলাম। তো এখানে মোহরকে করে দিচ্ছিলাম হচ্ছে গিয়ে তোমার ওই গুঁড়ো দুধ দিয়ে অল্প একটু চিনি দিয়ে ওই রুটিটাকে রোল বানিয়ে দিচ্ছিলাম, এই খাবে ও। রাত্রিবেলা খুব একটা ভাত খেতে চায় না, আর ভাত খাওয়ার মতো আজকে কিছু ছিল না, যেহেতু ইলিশ মাছের ওপরেই সমস্ত কিছু চলছে, দিনের বেলা রুই মাছ খেয়েছে। তো চলো এইখানেই ভিডিওটা শেষ করছি, কিছু মনে করো না, কারণ কিচ্ছু করার নেই, তাই ছোট ছোট ভিডিও দিচ্ছি।